পায়েস বা পরমান্ন বানানোর পদ্ধতি অনেক রকমই আছে। বাড়িতে পুজো হোক বা জন্মদিন, যে কোনো উৎসবেই আমরা শুভ উৎসবে আমরা পায়েস বানিয়ে থাকি। তো পায়েস বানানোর জন্য কতটা চাল, কতটা দুধ লাগে তার পরিমাপটা করাটাই প্রধান কাজ। আর কি প্রসেসে করলে পায়েসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় সেটাও আজকে আপনাদের বানিয়ে দেখাবো। দুধটা ফুটে গেলেই আমি এক হাতার দুধ তুলে নেব, নিয়ে 100 গ্রাম মিল্ক পাউডার আমি এই দুধটার মধ্যে একদম পুরো এইভাবে পেস্ট করে নেব। তারপরে চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে রেখে দিয়েছি। এইটাতে আমি এক চামচ মতো ঘি মিশিয়ে দেব, সঙ্গে দেব দুটো তেজপাতা। ঘিটা খুব ভালো করে চালটার মধ্যে আমি মিশিয়ে নেব। আর দুধটা খুব ভালো করে আমার ফোটানোই আছে, একদম ঘন হয়ে এসছে, সেই অবস্থায় আমি চালটাকে ঢেলে দেব। দিয়ে সমানে কিন্তু আমাকে নেড়ে যেতে হবে যাতে নিচে যেন কোনো লেগে না যায়। আর ঘি দিয়ে চালটা মাখানোর জন্যে চালটা কিন্তু নিচেতে লেগে যাবে না, সেই জন্য আমাকে নেড়ে যেতে হবে। এদিকে কাজু আর কিশমিশ, কাজু কিশমিশগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব যতক্ষণ পরিষ্কার জল না বেরোচ্ছে। ভালো করে ধুয়ে নিয়ে আমি পরিষ্কার জলে আবার কাজু আর কিশমিশকে ভিজিয়ে আমি রেখে দেব। এটা আমি লাস্টে দেব। এটা আমি ভালো করে ভিজিয়ে রেখে দেব। তারপরে আমার পায়েসটা মোটামুটি একদম কিন্তু ঘন হয়ে এসেছে। আমি কিন্তু খুব ভালো করে এটাকে নাড়তে থাকব। যখন দেখব চালটা আমার হয়ে এসেছে তখন বুঝবো, হাত দিয়ে একটু টিপে দেখে নেব যে চালটা আমার সেদ্ধ হয়েছে নাকি। চালটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি কিন্তু এইভাবে নাড়তে থাকব যাতে নিচেতে না লেগে যায়। পায়েসে এটাই নিয়ম, পায়েসের কাছে একটু দাঁড়িয়ে থাকতে হয়, না হলে তলাতে কিন্তু পায়েসটা লেগে যায়। এবার আমি কি করব, আমি যে দুধটা গুলে রেখে দিয়েছি মিল্ক পাউডারটা, সেইটা আমি এবার পায়েসের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এটাকে আমি এবার নেড়ে নেব মিল্ক পাউডারটার সঙ্গে। খুব সুন্দরভাবে এটা একটা না ঘন ভাব এসে যাবে মিল্ক পাউডারটা দেওয়ার জন্য। আর চালটাও আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো চিনি। যেহেতু আমার মিল্ক পাউডার দেওয়া আছে সেই জন্য বেশি আমি চিনি দেব না।
এবার আমি কি করব, দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেব। এলাচের খুব সুন্দর গন্ধ আসবে পায়েসে, সেই জন্য এলাচ দুটো আমি দিয়ে দিলাম। তারপরে ধীরে ধীরে আমার দুধটাকে আরও আমি নাড়াতে থাকব। আর এতে পরিমাণ মতো আমি চিনি দেব। আজকাল তো চিনির খাওয়ার প্রায় মানুষের বন্ধই হয়ে গেছে। আর মিল্ক পাউডারটা দিয়েছি বলে আমি খুব অল্প পরিমাণ চিনিটা দেব। চিনিটা নিজেদের মতো, যে যতটা পায়েসের মধ্যে চিনি খাবে ততটাই চিনি দেবেন আপনারা। এবার চিনিটা দেওয়ার পরে সামান্য আবার একটু জল বেরোবে, সেইটাকে আবার আমি খুন্তি করে কিন্তু নাড়তেই থাকবো। নেড়ে নাড়তে নাড়তে ওটা আরও ঘন হয়ে আসবে, তখন আমি ওটা নামাবো। এখন একটু জল জল হয়ে আছে, যেহেতু চিনি দিয়েছি, তো এইভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না আমার পায়েসটা হয়ে এসছে। আর আপনারা তো জানেন কতটা থিকনেস হলে পরে পায়েসটা নামানো আমাদের দরকার, না হলে চিনি দেওয়া আছে, মিল্ক পাউডার দেওয়া আছে, পায়েসটা কিন্তু জমে যাবে। সেই জন্য খুব বেশি কিন্তু আমি ঘন করব না। এই অবস্থায় মোটামুটি আমি কিন্তু এবার বন্ধ করে দেব গ্যাসটা। তো দেখুন আমার কিন্তু হয়ে এসেছে একদম। এবার আমি আর বেশিক্ষণ রাখবো না, এবার কিন্তু নামিয়ে নেব। পায়েসের মধ্যে আমি চিনি দিয়েছি, আপনারা বাতাসা দিয়ে করতে পারেন, সাদা বাতাসা, লাল বাতাসা। আর পায়েসের রং যদি সাদা করতে চান তাহলে বাতাসা দিলে আর মিষ্টি দিলে কিন্তু পায়েসের রঙটা সাদা হয়ে থাকবে। আমি কাজু কিশমিশগুলো জল থেকে তুলে নিলাম। আর একটা কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে কাজু আর কিশমিশটা আমি ভেজে নেব। ভেজে নিয়ে উপর থেকে আমি দিয়ে দেব। মোটামুটি আমার পায়েস বানানো শেষ। আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। ওপর থেকে কাজু আর কিশমিশ আমি দিয়ে দেব। এবার বাটির মধ্যে আমি তুলে রেখে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।